বন্ধুরা, আজকে জানব রাধারানী কিভাবে মারা গেলেন। রাধারানী সম্পর্কে যে বিবরণ পাওয়া যায় তা মূলত পুরাণ, বৈষ্ণব সাহিত্য এবং লোককথার উপর ভিত্তি করে গঠিত। তার মৃত্যু বা দেহত্যাগ সম্পর্কে শাস্ত্রীয় বা ঐতিহাসিকভাবে নির্দিষ্ট কোনো বর্ণনা নেই, তবে বিভিন্ন মত ও বিশ্বাস প্রচলিত আছে। এক, গোলকধাম প্রত্যাবন। অনেক বৈষ্ণব বিশ্বাস অনুসারে রাধারানী শ্রীকৃষ্ণের চিরসঙ্গিনী এবং তিনি গোলক বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেবী। এই মতে তিনি মৃত্যুবরণ করেননি, বরং তার লীলা শেষ করে স্বাভাবিকভাবে তার স্বধামে প্রত্যাবন করেন। দুই, বৃন্দাবনে দেহত্যাগ। লোককথা। কিছু লোককথায় বলা হয়, কৃষ্ণ যখন দ্বারকায় চলে যান তখন রাধা বৃন্দাবনে থেকে যান। অনেক কাহিনীতে রয়েছে তিনি পরে দ্বারকায় গিয়ে কৃষ্ণকে দেখেন এবং তারপরে ফিরে এসে কুশভবনে, বর্তমানে মানা হয় বারসানা বা কুসমাগ্রাম, দেহত্যাগ করেন। গোপন সন্ন্যাসিনী রূপে জীবনযাপন। আরেকটি জনপ্রিয় মত অনুযায়ী রাধারানী পরে কৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করতে দ্বারকায় যান এবং সেখানেই এক সন্ন্যাসিনী রূপে জীবনযাপন করে নির্জনে তার দেহত্যাগ করেন। রাধারানীর মৃত্যু সম্পর্কে সঠিকভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। এ বিষয়ে অনেক মতভেদ রয়েছে। হরে কৃষ্ণ।